হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বাড়ির পাশে মুরগির ফার্মে সোনালি মুরগি বিক্রি করছে, আর সেখান থেকে আজকে একটা মুরগি কিনে নিয়ে আসলাম। আর গরম পানি দিয়ে মুরগিটা ভালোভাবে বেছে নিলাম। এখন মুরগিটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই মুরগি দিয়ে আজকে গোটা গোটা রসুন আর শুকনো মরিচ দিয়ে মজার একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। ছোট ছোট টুকরো করে মুরগিগুলো আমি কেটে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিব আর দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব আমি গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এখন একটু নেড়েচেড়ে ভেজে নেব। খুব ভালো একটা স্মেল যখন বের হবে তখন দিয়ে দিব এক কাপের মতো পেঁয়াজ কুচি। তরকারিটা আমি ঝোল রান্না করব না, কষা কষা রান্না করব, এই কারণে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তরকারিতে যদি অনেক সময় আদা রসুনের পরিমাণটা একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই, একটু সময় নিয়ে আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নেবেন। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, তরকারির ঝোলটা ঘন হবে, খেতে খুব ভালো লাগবে। এখন অল্প পরিমাণ পানি দিয়ে বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে। দেখুন মশলা থেকে অনেক সুন্দর তেল বেরিয়ে আসছে। এখন দিয়ে দিব ধুয়ে রাখা মাংস। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে কোনো পানি ব্যবহার করব না, মুরগির মাংস থেকে অনেকটা পরিমাণ পানি বেরিয়ে আসবে, এতেই ফিফটি পারসেন্ট মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনাটা উঠিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে নিচের দিকে যেন লেগে না যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সময় রান্না করে নিব। দেখুন অনেকটা পানি বেরিয়ে এসেছে। এই পানি দিয়ে এখন মুরগির মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম চারটা শুকনো মরিচ। আপনার ইচ্ছা করলে জাল বেশি খেতে চাইলে আরও কয়েকটা মরিচ বাড়িয়ে দিতে পারেন। এখন ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন ঝোলটা একেবারে শুকিয়ে গেছে আর উপর দিয়ে তেল বেরিয়ে এসেছে, মানে আমার কষানো কমপ্লিট। যে কোনো রান্নায় যত ভালোভাবে কষানো হয় তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন ঢাকনাটা উঠিয়ে রাখবো, ঢাকনা দিয়ে আর ঢাকবো না, একটু এইভাবেই নেড়ে চেড়ে আর একটু সময় কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। যে কোনো রান্নায় যদি গরম পানি ব্যবহার করা হয় তাহলে খাবারের স্বাদটা কিন্তু অটুট থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তরকারিতে বলক চলে এসেছে, এখন একটু নেড়ে চেড়ে দিলাম।
এখন এর মধ্যে দিয়ে দিব গোটা রসুন। রসুনগুলোর উপরের খোসাটা আমি একটু ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে চারটা রসুন দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে আরও বেশি করে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এখন ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সময় রান্না করে ঝোলটাকে আরও শুকিয়ে নেব। দেখুন ঝোলটা কতটা ঘন হয়ে গেছে। মাংসটা রান্না কিন্তু আমার অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ রান্না করলে ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে আসবে। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আমি আগেই বলেছি আজকে আমি মুরগির মাংসের কষা রান্না করব। আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখুন তো রান্নাটার কালারটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুদা হাফেজ।